আরে ভাই নিরানব্বই ডায়মন্ডে বান্ডিল। ও ভাই আবার অল্প ডায়মন্ডে কংগ্রাচুলেশন। নয় ডায়মন্ডে আবার কি? এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছেন। তোমাদের জন্য গ্যারেনা একটা লাকি হুইল ইভেন্ট দিয়ে দিয়েছে।
Chegou a hora, solta o som.
সে আমরা এ লাকি হুইল ইভেন্টটা অল্প ডায়মন্ডে কল কমপ্লিট করে দেখাবো তোমাদেরকে।
Chegou a hora, solta o som.
তো সো দেখো তোমরা কীভাবে কমপ্লিট করতে হয়, অল্প অল্প ডায়মন্ডে কীভাবে বান্ডেল নেবে।
Chegou a hora, solta o som.
ফার্স্টে আমরা অফার কাটালছি, তো অফারে আগে ক্রেডগুলো ওপেন করে নিই।
Chegou a hora, solta o som.
চলো ক্রেডগুলো ওপেন করতে যাব। তো ক্রেডগুলো ওপেন করে দিই, গ্রেনা কিছু দেয় কি, গুলি গুলি পারমানেন্ট দেয় কি না। তো চলো আমরা সবার প্রথমে একটা কি বক্স খুলবো। সবার ফার্স্টেই কি খোলা যাক, এই ফেমাস। হ্যাঁ ফেমাস খুলে দিলাম। বাদ গ্রেনা, গ্রেনা তো দিবে না জানি, গ্রেনা দেয় এসব জিনিস ফালতু। তো খুলে নি ক্যারেট। তো এম টেমটা একেটা দিয়ে দে ভাই, ভাই একেটা, ওরে ভাই দেয়নি, তাও কুচি গেলে চালানো চালানো তো হবে। তো এই এম টেমটা হলে এম টেমটা বাদ, এম টেমটা বাদ দিস বেশি না, যে যে কোনো হচ্ছে এম টেমটা বাদ this. M টেম এম টেম এম টেম ভাই, ওরে ভাই এম টেমটা বাদলে জবর হতো ভাই, কী করবো আর এম টেম তো দেবে না না। এবার দেখি একটা একটা জিনিস করবা, তোমরা ক্লিয়ার কাজ করলে লাকটা ভালো পাবা, তার জন্য আমরা তিনবার ক্লিয়ার কাজ ক্লিয়ার কাজ মেরে দিই। আবার চলে যাবো সেই স্পিন, নিরানব্বই আমরা একটা জিনিস পাবো। এখানে কিছু নিয়ম আছে, রিফ্রেশ করে দিই, কিছু তো নিয়ম তো নাই, তো এখানে রিফ্রেশ মেরে দিলাম। তো রিফ্রেশ করার পর এখানেও মোটামুটি কিছু নাই, ভালো একটা বান্ডিল আমার খুব ভালো, এই বান্ডিলটা নেবো নেবো। তো এবার ও ভাই দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে ভাই, দিয়ে দিয়েছে ভাই, ভাই ও ভাই দিয়ে দিয়েছে ভাই, এই বান্ডিলটা দিতে হবে। এবারে নয় নিরানব্বই ডায়মন্ড নিয়ে নিবি, জলদি জলদি নিরানব্বই। ও ভাই কংগ্রাচুলেশন ভাই, নিয়ে নিয়েছি এইমাত্র আমরা। ভালো এই বান্ডিলটা খুব ভালো, খুব খুবই পছন্দ আমার, তাই জন্য নিয়ে নিলাম। তোমার নিরানব্বই ডায়মন্ড, এত কম ডায়মন্ড ভাই, চোদ্দোশো নিরানব্বই ডায়মন্ডের জিনিস তোমাকে দিয়ে দিল, নিয়ে আমাদেরকে দিয়ে দিল নয় নিরানব্বই ডায়মন্ড। এবার আবার স্পিন করি, দেখি দেখি দেখি, নয় নয়, আরে ভাই নয় তো দিবে না, জানি সত্তর পার্সেন্ট দিলেও যাই যাই হোক ভালোই দিয়েছে। তো আগে কী কিনতে হবে, একটা অল্প ডায়মন্ডে কিছু কিনতে হবে, যেমন এই উনত্রিশ ডায়মন্ড এটা কিনে নিই, এই বয়ের একটা ব্যানার ডাক্তার আছে ওটা নিয়ে নিই। তো নিয়ে নিলাম নয় উনত্রিশ দিয়ে আবার ফ্রি স্পিন পাবো। তো তো দেখা যাক ফ্রি স্পিনে কত দেয় ভাই। নয় নয় নয়, আরে পঞ্চান্ন পার্সেন্ট। তো ওখানে কিছু তো নেই তো না, বেশি ডায়মন্ড হয়েছে আমার কাছে, অল্প ডায়মন্ডে করে আমি সব অল্প ডায়মন্ডে চেষ্টা করবো সব কিছু নেওয়া। তো এখানে চুয়াল্লিশ ডায়মন্ড একটা জিনিস আছে, নিয়ে নিই। এই ই আছে ফেস প্যাকটা নিয়ে নেওয়া ভালো হবে, ফেস প্যাকটা নিয়ে নিই। ও ভাই কংগ্রাচুলেশন ভাই, কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন। তো দিয়ে দিল মাস্কটা নিয়ে আবার স্পিন ফ্রি পাবো। তো ফ্রিতে আবার একটা স্পিন মেরে দিই নয় ডায়মন্ডে। ওরে ভাই নয় ডায়মন্ড দিল না ভাই, কে আর উনত্রিশ ডায়মন্ড এটা নিয়ে নিই, এই ব্যানারটা নিয়ে নিই। আবার নিয়ে নিলাম, আবার ফ্রি স্পিন। তো দেখি দেখা যাক কত লাখ দেয় আমাদেরকে। পঞ্চারে জানি দিবি না কেন না, তো জরিনা তো সবারই ডায়মন্ডের পিছন মারতে জানে সবাই, তো তোমরা জানোই সবারই পিছন মারতে জানে ডায়মন্ডের। তো ঠিক আছে, এখানে কিছু নিয়ম তো নাই। তো চি ফ্যালকোটা নেবো, ফ্যালকোটা নেওয়া যাক। পঞ্চাশ ডায়মন্ড আর কিছু নেওয়া হবে, ফ্যান করে ফ্যান করে নিয়ে নিই। তো ফ্যান করে নিয়ে নিলাম। তো ঠিক আছে, আবার ফ্রি স্পিন। এবার নয় ডায়মন্ড ভাই, গেলে না চাচা, গেলে না, ওরে দিবে না। আর কিছু ডায়মন্ড পরে আবার নিয়ে নেবো, আর ডায়মন্ড তো অত নাই কিছু নেওয়ার মতন। তো রিপ্লেস করে যদি কিছু অল্প ডায়মন্ড দেয় তাহলে তো নয় ডায়মন্ড, ও কিছু তো দিবে না যা জানি। নিয়ে ডায়মন্ড এখন নাই, আবার টপ আপ করতে হবে। তো পাঁচশো টাকা টপ আপ করে এটা নিয়ে নেবো, আবার ডায়মন্ড পাবো তখন নেবো। তো এখন আর নেওয়ার মতো কিছু নাই, দেখি রিপ্লেস করে কিছুই দিল না। তো ঠিক আছে, তাহলে দেখা যাক আবার রিপ্লেস করে। তো এখানে অল্প ডায়মন্ড কিছু দিলেই একটা হয়ে যেত, কিন্তু হবে তো না, তো আর রিপ্লেস করে কোনো লাভ নাই। এই উনপঞ্চাশটা, রে উনপঞ্চাশটা এটা নিলে কিন্তু নিলে ভালো হতো, এত হবে না, ডায়মন্ড তো নাই। তো সবাই যেন এখান থেকে অল্প অল্প ডায়মন্ড নেওয়া হবে তোমাদের জন্য, তোমাদের জন্য যারা অল্প অল্প ডায়মন্ডে কমপ্লিট করবে ইনকালা, ওর জন্য আমরা আমিও অল্প অল্প ডায়মন্ডে তোমাদের কীভাবে কমপ্লিট করবে তা দেখালাম। দেখো সবাই সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইকটা করে দেবে, শেয়ার করবে বেশি বেশি করে। নতুন চ্যানেল, নতুন নতুন চ্যানেল খুলেছি আমি, তো ঠিক আছে। তো দেখি লাখটা হলে একটা স্পিন টিস্পিন করা যায় কিনা। তো লাখটা হলে স্পিন করা তো যাবে না, ডায়মন্ডটা থোয়া কাজ আছে, পরে কিছু না কিছু নিতে হবে। তো স্পিন করাম তো কিছু নাই। তো দেখা যাক বান্ডিলটা ওপেন করি। বান্ডিলটা একটা, ও ভাই জোস লেভেলের বান্ডিল, একটা জোস লেভেলের বান্ডিল। তো এখানে তো কিছু নিয়ম তো নাই, আর নিলে পরে একটা বান্ডিলে দরকার আছে, নয় ডায়মন্ডে কিছু নিব পরে, দেখা যাক পরে নয় ডায়মন্ড নেওয়া যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই।
Chegou a hora, solta o som.
আশা করছি পরের ভিডিওতে আবার আসবো। ঠিক আছে।